যুদ্ধে বেশ বেকায়দায় পড়ে গেছে ভারত। কি করবে নরেন্দ্র মোদী প্রশাসন? যুদ্ধ ছাড়াই যখন ভারতের ৩ সৈন্য দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তখন যুদ্ধ হলে ভারতের কি করুণ দশা হবে সেটা নিয়ে এখন জল্পনা কল্পনা শুরু হয়েছে ভারতের গণমাধ্যমগুলোতে। ভারতের এনডিটিভি খুব যোগ করে একটা কথা বলেছে, যুদ্ধবিহীন যদি ৩ সৈন্যই বিদায় নেয় তাহলে যুদ্ধের মাঠে কতক্ষণ টিকবে ভারত? এনডিটিভির সুরে সুর মিলিয়ে আমরা বলতে চাই, ভারতের টিকার সেই সক্ষমতা অনেক আগে হারিয়ে গেছে। ভারতের মনোবলের কফিনে অনেক আগেই পেরেক মেরেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আজ থেকে প্রায় 1500 বছর আগেই তিনি জানিয়েছেন ভারত পরাজিত হবে, ভারত পরাজিত হবে। প্রিয় নবীজির এই কথার পর লক্ষ লক্ষ আলেম, কোটি কোটি আলেম গত 1500 বছর ধরে সে একই কথা এবং এর ব্যাখ্যা দিয়েছেন, কিভাবে, কেন, কখন, কোন যুদ্ধে ভারত পরাজিত হবে। ভারতের ৩ সৈন্যের বিদায়ের কারণে পাকিস্তানের আত্মবিশ্বাস এখন তুঙ্গে। শুধু পাকিস্তান নয়, ভারতে অবস্থানরত 25 কোটি মুসলিম, তাদেরও আত্মবিশ্বাস কয়েক গুণ বেড়ে গেছে। যদিও বাংলাদেশের কিছু মানুষ এটা নিয়ে বেশ মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে। এই ৩ সৈন্যের বিদায়ে ভারতের সেনাবাহিনীর অন্তর আত্মা ভেঙে দিয়েছে, তাদের বিশ্বাস এবং দৃঢ়তার প্রাচীরে ফাটল ধরে দিয়েছে। সে ফাটল তারা কতক্ষণ টিকিয়ে রাখবে, কিংবা সে ফাটলকে মেরামত করার জন্য নরেন্দ্র মোদী কত কোটি, কত হাজার কোটি টাকা সেনাদের পিছনে ঢালবেন? একটা গোপন তথ্য বলি, ভারত একটা বিশৃঙ্খল রাষ্ট্র। কখনো গুজরাটে, কখনো মুম্বাইয়ে, কখনো হায়দ্রাবাদে, কখনো আবার পশ্চিমবঙ্গে, কখনো আবার সেভেন সিস্টারে। ভারত এমন একটা রাষ্ট্র যে তাদের 365 দিনের মধ্যেই প্রায় 300 দিনই দাঙ্গার মোকাবেলা করতে হয়, বিভিন্ন বিদ্রোহের মোকাবেলা করতে হয়। এই মোকাবেলাগুলোকে বন্ধ করার জন্য নরেন্দ্র মোদী মিলিয়ন মিলিয়ন ডলার সেনাদেরকে দিয়েছেন, ভারতের নিরাপত্তা বাহিনীকে দিয়েছেন। ৩ সৈন্যের বিদায়ের পর ভারতের সরকার, নরেন্দ্র মোদী প্রশাসন, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, ভারতের বিএসএফ থেকে শুরু করে অন্যান্য যে বাহিনী রয়েছে তাদের পিছনে কি বিলিয়ন ডলার খরচ করবেন? ইতিমধ্যে ভারতের বিএসএফ এর জন্য বিশাল ঘোষণা দিয়েছেন, বিশাল অফার দিয়েছেন। কি অফার? এখন থেকে বিএসএফ কে একটা ব্যাটালিয়নের আওতায় আনা হবে, যেটা সেনাবাহিনীর মধ্যে থাকে, তাদেরকে একটা ব্যাটালিয়নের আওতায় আনা হবে। এতে করে তারা ব্যাপক সুযোগ সুবিধা পাবে। আর এটা নরেন্দ্র মোদী প্রশাসন করেছে কেবলমাত্র ওই ৩ সৈন্যের বিদায়ের কারণে। পাকিস্তানের স্পিড স্টার শোয়েব আক্তারের বলে সচিন টেন্ডুলকারের 3টা স্টাম্পে পড়ে যায়। যতই রিপ্লাইয়ের আবেদন করা হোক না কেন, টেন্ডুলকারকে প্যাভিলিয়নে ফিরতেই হবে, তাকে সাজঘরে ফিরতেই হবে, কারণ সে আউট হয়ে গেছে। ঠিক তেমনি নরেন্দ্র মোদীর 3 উইকেট পড়ে যাওয়ার পর কি করে তিনি খেলায় টিকে থাকেন? যদিও ভারতের মিডিয়া বলতেছে ভারত ঘুরে দাঁড়াবে, ঘুরে দাঁড়াতে দাঁড়াতে আজকেও ভারতের আরো প্রায় 4 সৈন্য আহত হয়েছে এবং এদের অবস্থা যথারীতি খুব ভয়ঙ্কর। 4 3 7 জন যুদ্ধবিহীন 7 সৈন্যের বিদায়ে নরেন্দ্র মোদীর ভিড়টা একটু নড়ে গেল না তো? এর মধ্যে পাকিস্তানের কোনো সৈন্য আহত হয়নি, কেউ নিহত হয়নি। একজন রেঞ্জার্সকে ভারত ধরে নিয়ে গেছে জোরপূর্বক। যাই হোক, ভারত কি টিকবে যুদ্ধের মাঠে নাকি ভারত যুদ্ধবিহীন আত্মসমর্পণ করবে? কমেন্টে জানান। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। আমরা আপনাদেরকে ইসলামিক সামরিক শক্তির খবর, বাংলাদেশের সামরিক শক্তির খবর, বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের সামরিক সক্ষমতা সবকিছুই ইসলামের আলোকে জানাবো ইনশাআল্লাহ।